নতুন ইংরেজি বছরের দ্বিতীয় দিনেই প্রয়াত রতন দত্তর স্মরণে কেশবচন্দ্র সেন স্ট্রিটের ভারতবর্ষীয় ব্রাহ্ম মন্দিরে 43তম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল রতন দত্ত সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। একই সাথে এলাকার দীন দরিদ্র মানুষের মধ্যে শীত বস্ত্ররূপে কম্বল বিতরণ করল এই সংস্থা। বলে রাখা ভালো, 1982 সালের 18ই মার্চ সমাজ বিরোধীদের হাতে নিহত হন 28 বর্ষীয় রতন দত্ত। রতন দত্তর অস্বাভাবিক মৃত্যুর পর তার দাদা স্বপন দত্তকে এলাকার বিশিষ্ট সমাজসেবী বিজয় কৃষ্ণ রায় পরামর্শ দেন, তোমার ভাইকে জনসাধারণের মধ্যে অমর করে রাখার জন্য ওর স্মরণে একটা সমাজসেবী সংগঠন তৈরি করে তার মাধ্যমে প্রতি বছর সমাজ সেবামূলক বিভিন্ন কার্যকলাপ শুরু করো। এই পরামর্শের পরিপ্রেক্ষিতেই Swapan Dutta Ratan Dutta social welfare society তৈরি করে রক্তদান ও শীত বস্ত্র শিবির শুরু করেছিলেন। রক্তদান ও শীত বস্ত্রদান শিবিরে উপস্থিত হয়ে সংগঠনের সদস্য ও সদস্যদের উৎসাহিত করে যান তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা সঞ্জয় বক্সে, স্থানীয় বোরোর অধ্যক্ষ স্বপন সমাদ্দার, কলকাতা পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুপর্ণা দত্ত, যুব তৃণমূল কংগ্রেসের নেতা সৌম্য বক্সী, হিন্দু সৎকার সমিতির অছি পরিষদের সদস্য সঞ্জয় রায়, নিরঞ্জন মিত্র, টুলটুল, বাদল ভট্টাচার্য, প্রবন্ধ রায় ওরফে ফান্টা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। সংগঠনের পক্ষ থেকে সম্পাদক সোমনাথ ব্যানার্জি জানিয়েছেন, আজ রক্তদান শিবিরে 70 জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। অপরপক্ষে সংগঠনের তরফ থেকে আজ সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ থেকে এলাকার 100 জন দীন দরিদ্র মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হবে।
রক্তদান শিবিরটা মধ্য কলকাতার প্রাচীনতম রক্তদান শিবির। এর আগে রক্তদান শিবির এভাবে হতো না, কেউ করতো না। 1982-তে অকালেতে রতনের প্রয়াণের পর স্বপন দত্ত তার দাদা এই প্রতিষ্ঠানটাকে তৈরি করেছিল এবং আমার বাবা সাংবাদিক বিজয় রায় এই অঞ্চলটা হাতের তালুর মতন জানতেন। আমার বাবা স্বপনকে বললেন, স্বপন, সোশ্যাল সার্ভিস কর, মানুষের পাশে থাক। মানুষের পাশে থাকতে গেলে যে মাধ্যমগুলো দরকার সেটা হচ্ছে একটা রক্তদান, কম্বল দান, সোশ্যাল সার্ভিস, মানুষের পাশে এইভাবে থাক, তাহলে দেখবি দীর্ঘকাল রতন বেঁচে থাকে।
বার্তা দেবেন?
রক্ত দিন, রক্তর প্রয়োজন তো প্রতি মুহূর্তে। রক্ত তো এমনি মানুষের শরীরেতে তৈরি হয়, রক্ত আর্টিফিশিয়ালি তৈরি করা যায় না। আর প্রচুর মানুষ রক্তের অভাবে মারা যাচ্ছে। তো আমাদের এই রক্তদান শিবিরটা আজকে না, দীর্ঘ কত বছর ধরে আমরা চালিয়ে যাচ্ছি একই কাজে, এবং সেই অঞ্চলের মানুষরা কত রকমভাবে উপকৃত হয়। আমাদের পাশেই মারানি হসপিটাল আছে, তাদের একটা থ্যালাসেমিয়া ইউনিট আছে। থ্যালাসেমিয়ার জন্য প্রচুর রক্ত লাগে। যারা আমাদের এখান থেকে কার্ড নিয়ে সেই রক্তগুলো ওরা
রতন দত্ত ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এখানে আজকে প্রত্যেক বছরই এই 2 তারিখ ইংরেজি নববর্ষের শুরুতে 2রা জানুয়ারি রক্তদান শিবির এবং অন্যান্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে দরিদ্রদের মধ্যে শীতবস্ত্র প্রদান, এটা হয়ে আসছে 43 বছর। স্বাভাবিকভাবে রতন দত্ত ওয়েলফেয়ার সোসাইটির যে উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করা, তখন রতন দত্ত আমাদের মধ্যে নেই। রতন দত্তর আজকে জন্মদিন উপলক্ষে এরকম অনুষ্ঠানগুলো করা থাকে। এই অঞ্চলের মানুষজনরা সকলে আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সকলে। তার কারণ হচ্ছে রতন দত্ত আর স্বপন দত্ত এই অঞ্চলের একজন সমাজসেবী হিসেবে প্রতিষ্ঠিত ছিল। স্বপন দত্ত পৌর প্রতিনিধি ছিলেন, পৌর চেয়ারম্যান একবার বোধহয় হয়েছিলেন এবং আমিও তখন তার সঙ্গে পৌর প্রতিনিধি ছিলাম। এবং স্বাভাবিক কারণে এই অঞ্চলে স্বপন দত্ত মানুষের জন্য অনেক কাজ করেছে।
এটা রতন দত্ত ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত এটা 43তম রক্তদান শিবির। প্রত্যেক বছরের মতো এবছরও আমি এখানে উপস্থিত হয়েছি, কারণ এখানে আসতে ভালো লাগে, কারণ সারা বছরই এরা নানা রকম সামাজিক কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করে থাকেন, এটাও তার ব্যতিক্রম নয়। 43টা বছর ধরে এনারা নিজে কাঁধে রেখে, যারা এই কমিটির সাথে ওতপ্রোতভাবে যুক্ত, সেই উদ্যোক্তারা নিজের কাঁধে দায়িত্ব রেখে এত সুন্দরভাবে এই রক্তদান শিবিরটিকে পরিচালনা করেন, তাতে আমাদের সমাজের যথেষ্ট মানুষ উপকৃত হয়। কারণ আপনারা জানেন যে রক্তদান শিবির মানেই একটা সামাজিক কল্যাণমূলক কাজ, আর রক্তের চাহিদা মেটানোর জন্যই আমাদের একটা মানুষকে একটা মানুষের পাশে এসে দাঁড়াতে হয়। এটিও তার ব্যতিক্রম নয়। এই শিবির থেকে যারা রক্তদান করেছেন সে সমস্ত মানবিক রক্তদাতাদের আমরা এই জন্যই কুর্নিশ জানাই, কারণ তারা এগিয়ে এসেছেন বলেই কিন্তু এই রক্তদান শিবিরটি মাহাত্ম্য লাভ করেছে।
অনুভূতি একটা যে অন্য অন্য জায়গায় ব্লাড ডোনেশন হয়, বাহ্যিক আড়ম্বরটা অনেক হয়, কিন্তু এইটা একদম অনাড়ম্বর একটা অনুষ্ঠান। একটাই লক্ষ্য, আমি রক্তদান করব সমাজের উদ্দেশ্যে। এবং রতন দত্ত, স্বপন দত্তরা যে সমাজসেবী ছিলেন, তারা সমাজে কাজ করতেন, সেই হিসাবে নতুন প্রজন্ম, এখনকার যারা যুব সমাজ, তাদের কাছে সেটা তুলে ধরা, তারাও যেন ঠিক এইভাবে সামাজিক সচেতনতায় তাদের জীবনটাকে অতিবাহিত করে, এটাই মেন লক্ষ্য। এটা বাহ্যিক আড়ম্বর কিছু নয় যে আমি 100টা মাইক লাগালাম, রক্ত দিল 40-50 জন, সেটা নয়। এখানে একদম দেখছেন অনাড়ম্বর অনুষ্ঠান। এবং স্বপন দত্ত, রতন দত্ত যারা অনুরাগীরা, তারা দীর্ঘ 43 বছর ধরে এই কাজটা করে আসছে। তাদের কিছু ফল পাওয়ার আশা নয়, একটাই লক্ষ্য, তারা ভালোবাসত তাদেরকে। সেই ভালোবাসাকে সামনে রেখেই দীর্ঘদিন ধরে তারা এই সামাজিক কাজটা করে আসছে। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তারা আরো বেশি কাজ করুক এবং এই যুব সমাজ যেন এদেরকে নিয়ে শিক্ষা লাভ করতে পারে যে না, আমাদের সামাজিক সচেতনতা এগিয়ে আসতে হবে। তাহলে আমরা যখন থাকবো না, তখন তো আমাদেরকে ঠিক এইভাবে মানুষ মনে রাখবে।
Bureau report, Channel 10।